আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালে নাস্তা বানানোর পর সাথে সাথে যদি দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নেওয়া যায় তাহলে দুপুরের রান্নাটা অন্তত দেরি হয় না। একজন গৃহিণী বোঝে রান্না করাটা কত কষ্ট আর ঝামেলার কাজ। প্রতিদিন একটানা চুলার তাপের সামনে দাঁড়িয়ে রান্না করা অনেক কষ্টের। কোনো কোনো সময় শখের রান্না কিছু করতে গেলে তখন কিছু মনে হয় না, কিন্তু যখন একদম প্রতিনিয়ত রান্না করতে হয়, মানে যখন একদম গরম পড়ে, ভীষণ গরম, তখনও রান্নাঘরে যেয়ে কাজ করতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয় চুলার সামনে, তখন অনেক কষ্ট হয়। এত কষ্ট করে রান্না করার পরেও যদি পরিবারের মানুষ রান্নার খুঁত ধরে কিংবা হচ্ছে এভাবে বলে যে তোমাদের কি কাজ, ঘরে বসে থাকো তোমরা, হাউস ওয়াইফদের আবার কি কাজ থাকতে পারে, তখন আসলে খুব কষ্টই লাগে।
রান্নায় লবণ বেশি, ঝাল কম, ঝাল বেশি, এসব হলে নিজেরই কষ্ট লাগে, আর নিজের মনেই খারাপ লাগে যে কি এমন করে রান্না করলাম, কারো ভালো লাগলো না। আর যদি ভালো হয় তখন নিজেরও ভালো লাগে, আর কেউ যদি তখন বলে যে ভালো হয়েছে তখনই সার্থক মনে হয় এত কষ্টের। তো যাই হোক, আজকের দুপুরের রান্নাটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আজকে হচ্ছে সাজনে ডাঁটা রান্না করতেছি, আর হচ্ছে চিংড়ি মাছ রান্না করব। সাজনে ডাঁটাটা সিদ্ধ করে নিলাম মশলা দিয়ে দিয়ে এখন তেলে দিয়ে দিচ্ছি। সাজনে ডাঁটা অথবা হচ্ছে কাটোয়া ডাঁটা এভাবে রান্না করি। একটু চিনি দেই নামানোর আগ দিয়ে, আর ভাজা জিরার গুঁড়া অথবা ভাজনা বাটা দেই। আমাদের পাবনার যে ভাজনা বাটা সব তরকারিতে অনেকেই খায় সেটা। আর এই যে চিনি দিয়ে দিলাম, একটু বেশি করে চিনি দিলে খুব মজাই লাগে। একটু বেরেস্তা আর জিরার গুঁড়া ভেজে নিয়ে বেটে দিতে হয়, অথবা ব্লেন্ডার। আগে অবশ্য ভাজনা বেটেই দিতাম, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে দেই। আমি এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে বাটিতে ঢেলে রাখছি, এখান থেকে 2-3 চামচের মতো দিলেই হবে। আর আমি চিংড়ি মাছ রান্না করব, চিংড়ি মাছে দেওয়ার জন্য রেখে দিলাম। আর এই যে কমপ্লিট সাজনে ডাঁটা চচ্চড়ি। এরপর বড় চিংড়ি মাছ রান্না করব পেঁয়াজি করে, সেজন্য পেঁয়াজটা আগে ভেজে তুলে রেখে দিলাম। তারপরে আমি আপনাদের দেখাবো কিভাবে বড় চিংড়ি মাছ পরিষ্কার করতে হয়, আর কোন অংশ খেতে হয়, কোন অংশ ফেলে দিতে হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা হয়তো বলবেন যে এই চিংড়ি মাছ তো সবচেয়ে সহজ কাটা, তো এটার আবার কি শেখার আছে। যারা নতুন জানে না তাদের জন্য আমার এই ভিডিও দেখবেন, আর যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে একটি কেচির সাহায্যে আমি লেজ কেটে নিলাম, তারপরে পাগুলো কেটে নেব। আর এই যে মাথার কাছে যে হচ্ছে কাঁটা আছে, এই কাঁটাটা নিচেই একটা থলে থাকে, নোংরা থলে, ওই নোংরা থলেটা বের করে নিতে হয়, ওটাই মূলত ফেলার জিনিস।
আর ঘিলু যেটা থাকে সেটা না ফেললেও হয়, কিন্তু ওর মধ্যে একটা ময়লার থলি থাকে, ওটা ফেললেই হয়। এটা হচ্ছে নাড়ি থাকে, ওই নাড়িটা ঠিক ওই লেজের সামনে আর এই যে এখানে মাথার ওখানে একটুখানি খোলসটা কেটে নিলে একটা সাদা সুতার মতো ভেতরে নোংরা থাকে, ওইটা টান দিলে বের হয়ে চলে আসে। প্রচুর ময়লা থাকে, এই যে নাড়ি, এই যে এই নাড়িটা বের করে ফেলে দিতে হয়, কারণ ওর মধ্যে অনেক বালি থাকে, নোংরা থাকে, ওই থলিটার মধ্যেও থাকে। তো এখন আমি হচ্ছে যে এইগুলো ফুলকাগুলো কেটে নিচ্ছি, এইভাবে আমি কেচি দিয়ে কেটে নিলাম। আপনারা ইচ্ছা করলে বটি দিয়ে কেটে নিতে পারেন। তো আমি একে একে এভাবে কেটে নিলাম, সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম।
আমি আসলে কি ঘিলুটাও ফেলে দেই, মাথার কাছে যে কাঁটার নিচে যে থলিটা থাকে ওটার সাথে সাথে আমি ঘিলুটাও বের করে ফেলে দেই। চিংড়ি মাছের ঘিলু অনেকেই খায়, কিন্তু আমি খাই না। আর আমি যেহেতু চিংড়ি মাছের শেল মানে খোলসগুলো রেখে দিলাম, তো এই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। খোলসের সাথে অনেক সময় শ্যাওলা থাকে, সেটা ঘষে ঘষে সুন্দর করে তুলে ফেলতে হয়।
আমি এখন চিংড়ি মাছ রান্না শুরু করে দিলাম। ননস্টিক সসপ্যানে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল 4 টেবিল চামচ মতো, আর একটুখানি পেঁয়াজ আর জিরা ভেজে নিয়ে তারপরে বাটা মশলা দিয়ে দিলাম, আদা, জিরা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গুঁড়া মশলা যেমন হলুদ, মরিচ, ধনের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পরে খুব করে কষাবো, কারণ কষানোর উপর নির্ভর করে অনেকটা স্বাদ কেমন হবে, তরকারির টেস্ট কেমন হবে। খুব ভালো করে মশলা কষালে পরে টেস্ট হয়। আর এখানে আমি চিংড়ি মাছ একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে রাখবো। আমি একটা ভাজবো না, আমি না
কোনো মাছই ভেজে রান্না করতে পছন্দ করি না।
আর এই যে একটু রসুন থেতো করে দিয়ে দিলাম, আর একটু আলু কিউব করে কাটা আলু আর কিউব করে কাটা টমেটো দিয়ে দিলাম।
যে কোনো তরকারিতে টমেটো দিলে আলাদা টেস্ট আসে। আর এরপরে দিয়ে দেবো আমি তেজপাতা, কাঁচামরিচ। তারপরে মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি লবণ, হলুদ, শুকনো মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, ওইটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর মাছটা একটু কষাবো, তার আগে একটু হালকা পানি দিয়ে নিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এই যে কষানোর সময় যে পানিটা দিলাম, সেই পানিটা শুকানোর পরে আমি সিদ্ধ হওয়ার জন্য বাকি পানিটা দিয়ে দেব। তারপরে 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে আমি গরম মশলা, ছোটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিলাম। আর আবার একটু নাড়াচাড়া করে ফাইনাল সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এবার আবারও ঢেকে দিয়ে 15 মিনিটের জন্য রেখে দিলাম। আর 15 মিনিট পরে ঢাকনা তুলে এই অবস্থা।
প্রায় কুক হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। যেহেতু আমার রেসিপিটাই পেঁয়াজি করা চিংড়ি মাছ, পেঁয়াজি করে রান্না করা চিংড়ি মাছ, এজন্য এই পেঁয়াজের যে মূল পেঁয়াজটা সেটা আমি শুকনা মরিচ আর একটু হচ্ছে জিরা দিয়ে ভেজে রেখেছিলাম পেঁয়াজটা। তো এখন নামানোর আগ দিয়ে দিয়ে দেবো। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটা পেঁয়াজটা দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজটা। এখন নামানোর আগ দিয়ে আমাদের এই যে ভাজনা বাটা, এই ভাজনা বাটা দিয়ে নামাবো। ভাজনা বাটা তো আপনারা এর আগেও দেখেছেন, আমি আমার তরকারিতে ভাজনা বাটা খাই, আমাদের পাবনার ঐতিহ্য এটা। এটা হচ্ছে রেসিপি হলো পেঁয়াজ রসুন সমপরিমাণ ভেজে নিয়ে একটু ভাজা জিরার সাথে বেটে তারপরে দেওয়া, আর সাথে ছোটো এলাচ দু একটা আর দুইটা দারুচিনি। আর পাটায় বাটি, শিলপাটায়ও বাটা যায়, আবার ব্লেন্ডারেও বেটে নেওয়া যায়, ব্লেন্ড করে নেওয়া যায়। তো এই যে ফাইনালি হয়ে গেছে আমার পেঁয়াজি করা চিংড়ি মাছ। আর নামানোর আগ দিয়ে একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিলাম। এটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমি এই যে টমেটো দেওয়ার জন্য এটা দিলাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।